আজকে আমরা ওয়াইফাই ঠিক করব। আর এই ওয়াইফাইটি অনেক আগেই ঠিক করার কথা ছিল, কিন্তু আমরা সময় পাইনি, যার কারণে ওয়াইফাইটা ঠিক করা হয়নি। তো আজকে কিন্তু আমরা হচ্ছে ওয়াইফাই যে সমস্যা বলতে আমরা কেবলটা চেঞ্জ করতেছি, যে কেবলটার জন্য আমাদের ওয়াইফাই ভালোভাবে পাচ্ছিল না। তো এই ওয়াইফাই টাওয়ারের মাধ্যমে আমরা কিন্তু পুরো এলাকাটাই ওয়াইফাই সাপ্লাই দেই, আর যার কারণে এটা অনেক উঁচুতে দিতে হয়। তো আমি কিন্তু অলরেডি আসি দুইতলা উপরে, ছাদের উপরে, আর দেখতেই পাবেন যে আসলে এটা কতটা উঁচু। এখন আমরা এখানে বাঁধাবাঁধির কাজ করতেছি, তো এটা শেষ হলেই কিন্তু আমরা উঁচু করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অনেক উঁচু, এটা অলরেডি আমি দুই তলার উপরে আছি, আর তার উপরে আবার এত উঁচু আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের টাওয়ার কত বড়। তো এটা আমাদের পুরো এলাকা, মানে আমাদের যে এলাকা, এই এলাকাটা আমরা কভার করে থাকি আর কি। তো এই ছাড়া কিন্তু আমাদের আর একটা ওয়াইফাই টাওয়ার আছে সামনে, তো আমরা সেখানে যাব, চলেন যাই। আর ভিউটা দেখছেন, সুন্দর ভিউ কিন্তু, হ্যাঁ। এখন হচ্ছে আমরা যাচ্ছি সেইখানে। ওই যে দেখতে পাচ্ছেন একটা মানে বাঁশের উপরে আমরা ওয়াইফাই টাওয়ার করেছি, তার কারণ আমরা একটু ইনভেস্ট করলেও যা না করলেও তাই জন্য আমরা বাঁশ দিয়ে কিন্তু ওয়াইফাই দিচ্ছি পুরো এলাকায়। তো দেখতে পাচ্ছেন আসলে ভিউটা অসাধারণ। আর ওই যে আমাদের বাজারের টাওয়ার দেখা যাচ্ছে ওই যে পিছনে। আর এইখানে আমাদের একটা এই যে বাঁশের উপরে এই যে লাল একটা টাওয়ার মতো করা আর কি বাঁশ দিয়ে। তো এই মেশিন বা ওয়াইফাই দিয়ে কিন্তু আমাদের এই পুরো এলাকাটা আসলে কভার হয় আর কি। তো এইভাবে আমরা ওয়াইফাই দিয়ে থাকি বর্তমানে।